গণিত বইয়ের পনেরো পৃষ্ঠায় অনুশীলনী এক পয়েন্ট একের এক থেকে দশ নম্বর পর্যন্ত অঙ্কের সমস্যার সমাধান। প্রথমে এক থেকে নয় পর্যন্ত তোমাদের এমসিকিউ দেওয়া রয়েছে। আমরা এমসিকিউগুলো আগে দেখাই তোমাদের, যেহেতু এমসিকিউ খুব শর্টকাট নিয়মে করতে হবে। দেখো এক নম্বর অঙ্ক দেখো, এখানে এক নম্বরে দুইশো উননব্বই ডিভাইডেড বাই হচ্ছে তিনশো একষট্টি এর বর্গমূল কত? আমরা এটা ক্যালকুলেটরের সাহায্য নিতে পারি, তোমরা ক্যালকুলেটরের সাহায্য নিয়ে এটা করে করতে পারো। দেখো দুইশো উননব্বই এর বর্গ করলে পাচ্ছি সতেরো, আর তিনশো একষট্টি এর বর্গ করলে পাচ্ছি উনিশ। তাহলে খ নম্বর দেখো সতেরো বাই উনিশ, এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। তোমাদের দুই নম্বরে নিয়ে যাচ্ছি। দুই নম্বরে হচ্ছে এক দশমিক দশ পঁচিশ এর বর্গমূল কত? তাহলে এক দশমিক দশ পঁচিশ এর বর্গ করলে পাচ্ছি ইকুয়াল টু পাচ্ছি দেখো এক দশমিক শূন্য পাঁচ। এখানে এক দশমিক শূন্য পাঁচ রয়েছে গ নম্বরে, গ নম্বর এটা হচ্ছে গ নম্বর উত্তর হবে। এখন তিন নম্বরে নিয়ে যাচ্ছি। একটি মূলদ সংখ্যা হলো দেখো এক নম্বরে জিরো, দুই নম্বরে পাঁচ, আর তিন নম্বরে দেওয়া রয়েছে পাঁচ দশমিক দুই। তিনটে সংখ্যায় দেখো এই মূলদ সংখ্যা মূলত কি? মূলদ সংখ্যা হচ্ছে কি শূন্য, স্বাভাবিক সংখ্যা আর ভগ্নাংশ ভগ্নাংশ সংখ্যা, এই সংখ্যাগুলো মিলেই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এক নম্বরে শূন্য এটা, আর দুই নম্বরে পাঁচ দেওয়া রয়েছে, পাঁচ স্বাভাবিক সংখ্যা, আর তিন নম্বরে পাঁচ দশমিক পাঁচ বাই দুই ভগ্নাংশ অঙ্ক। তাহলে শূন্য, স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ মিলেই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এখানে এক্ষেত্রে উত্তর হবে তিনটাই। ঘ নম্বরে দেওয়া রয়েছে দেখো তিনটাই, তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। এরপরের অঙ্ক দেখো, দুইটি ক্রমিক সংখ্যা বর্গের অন্তর হচ্ছে উনিশ, অন্তর হচ্ছে বিয়োগ। এই তথ্য থেকে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। চার নম্বর দেখো, একটি সংখ্যা দশ হলে অপরটি কত? তাহলে এখানে যেহেতু উনিশ রয়েছে, উনিশ আমাদেরকে মিলাতে হবে। দেখো দশের যদি বর্গ করি তাহলে পাচ্ছি হচ্ছে একশো, আর এখানে বারো রয়েছে, বারো যদি বর্গ করি একশো চুয়াল্লিশ, তাহলে দশ একশো বিয়োগ করে উনিশ পাচ্ছি না। এগারোকে যদি আমরা বর্গ করি একশো একুশ, তাহলে দশ একশো আর একশো একুশ বিয়োগ করলে আমরা উনিশ পাই না, পাচ্ছি না। গ নম্বরে দেখো নয়, নয়ের পরে যদি বর্গ করি নয় নয় একাশি, তাহলে একশো থেকে একাশি বিয়োগ করলে পাচ্ছি উনিশ। এক্ষেত্রে উত্তর হবে গ, অর্থাৎ নয়। এরপরে পাঁচ নম্বর প্রশ্নের উত্তরে নিয়ে যাচ্ছি। দেখো সংখ্যা দুইটি বর্গের যোগফল কত? একটা সংখ্যা কত দশ, আর অপরটি কত হচ্ছে নয়, তাই না? তাহলে দশের বর্গ করলে পাচ্ছি একশো আর নয়ের বর্গ করলে পাচ্ছি একাশি। এই দুটো সংখ্যার যোগ করলে পাচ্ছি একশো একাশি। তাহলে একশো একাশি দেখো গ নম্বরে রয়েছে, তাহলে এই পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাইলাম আমরা গ। এরপরে ছয় নম্বরে নিয়ে যাচ্ছি। ছয় নম্বর দেখো শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি? তাহলে রুট শূন্য দশমিক শূন্য এক, এটা বর্গ করলে পাচ্ছি ইকুয়াল টু পাচ্ছি শূন্য দশমিক এক। এখানে শূন্য দশমিক এক খ খতে দেওয়া রয়েছে, তাহলে ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। এরপরে সাত নম্বরে নিয়ে যাচ্ছি যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে। দেখো দুইয়ের যদি আমরা বর্গ করি তাহলে দুই দুগুণ চার, আর আটের বর্গ করলে পাচ্ছি চৌষট্টি, তাহলে একক স্থানে চার পাচ্ছি, তাহলে এই চৌষট্টি রেখে এখানেও একক স্থানে চার পাচ্ছি। তাহলে দুই বা আট হলে স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানে কত হবে? চার হবে। এখানে চার নম্বরে দেখো যে খ খতে দেওয়া রয়েছে চার, তাহলে সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। আট নম্বরে নিয়ে যাচ্ছি তিন গুণন সাত গুণন পাঁচ গুণন সাত গুণন তিন কে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে এখানে আমরা আগে জোড়া মিলাবো। দেখো তিন আর তিন, তিন মিলে একটা জোড়া, সাত গুণন সাত একটা জোড়া, আর পাঁচ দেখো পাঁচ হচ্ছে জোড়াবিহীন। তাহলে এই পাঁচ দ্বারা যদি আমরা এই সংখ্যাকে এই আমরা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো। এই সংখ্যা বলতে তিন গুণন তিন আর পাঁচ গুণন এই সাত গুণন সাত, এখানে গুণ করলে পাঁচ দ্বারা যদি আমরা গুণ অথবা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে এখানে উত্তর হচ্ছে খ নম্বরে দেখো পাঁচ দেওয়া রয়েছে, তাহলে এটি উত্তর হবে পাঁচ। এরপরে নয় নম্বর দেখো যে নিচে কোনটি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা হচ্ছে যে যে পূর্ণবর্গ সংখ্যা নয় যেটা, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। এখানে দেখো নয় হচ্ছে নয়ের পর নয়কে রুট করলে তিন পাচ্ছি, ষোলোকে রুট করলে চার পাচ্ছি, আর পঁচিশকে রুট করলে পাঁচ পাচ্ছি। তাহলে এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু দুই দেখো দুইকে যদি আমরা বর্গ করি তাহলে দশমিকের পরে অসংখ্য সংখ্যা পাচ্ছি, তার মানে এটা পূর্ণবর্গ নয়। তাহলে এখানে ওই রুট টু হচ্ছে অমূলদ সংখ্যা। এই হচ্ছে এমসিকিউ প্রশ্নের উত্তর। তোমাদের আমরা তো তোমাদের আমরা দশ নম্বরে নিয়ে চলে যাচ্ছি। দশ নম্বরে একটা সৃজনশীল অঙ্ক রয়েছে। দেখো অঙ্কটা আমরা একটু একটু আগে পড়ে নেই যে একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য হচ্ছে বারো টাকা। তাহলে ক নম্বর দেখো, ক নম্বর বলছে চারা গাছ কিনতে তার কত টাকা খরচ হয়েছে। ক নম্বর প্রশ্ন উত্তরে আমরা চলে যাচ্ছি। এটা খুব সহজ একটা অঙ্ক। তো তোমাদের দেখো আমরা নিয়ে যাচ্ছি। দেখো ক নম্বর, এখানে একটা চারা গাছের মূল্য কত ছিল? বারো টাকা।
চারা গাছ কিনছে পাঁচশো পঁচানব্বইটি, তাহলে পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য বারো গুণন পাঁচশো পঁচানব্বই, এখানে আমরা গুণ করে দিব, গুণ করলে পাচ্ছি সাত হাজার একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখি খ নম্বরে কি বলছে, যে খ নম্বরে দেখো বাগান বাগানে প্রত্যেক সারি সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। এখানে চারা গাছ কিনছিল, ক্রয় করেছিল পাঁচশো পঁচানব্বইটি, তাহলে পাঁচশো পঁচানব্বইকে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল বের করব। দেখো বর্গমূল ভাগ প্রক্রিয়া কিভাবে করে আমরা এক পয়েন্ট একে সেটা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, আশা করি পারবে। এখানে দেখো প্রথমে জোড়া মিলাবো পঁচানব্বই, এরপরে পাঁচ একটা সংখ্যা, এখন আমরা পাঁচ ধরবো, পাঁচের কাছাকাছি বর্গ যাব, দেখো কত দিয়ে যায়, দুই দিয়ে, দুই দুগুণ চার পাচ্ছি। পাঁচ থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে এক, আর এই জোড়া পঁচানব্বই সংখ্যাটা কেটে নিয়ে আসবো। এখানে যে দুই দেখতে পাচ্ছ, দুইকে দ্বিগুণ দিয়ে গুণ করতে হয়, অর্থাৎ দুই দিয়ে গুণ করতে হয়, দুই দিয়ে গুণ করলে পাচ্ছি চার। তাহলে এই দুইয়ের পাশে এখানে এমন একটা সংখ্যা লিব এবং চারের পাশে এখানে এমন একটা সংখ্যা বসাবো যাতে ওই সংখ্যা দিয়ে গুণ করলে একশো পঁচানব্বই মিলিয়ে যায় অথবা কাছাকাছি যায়। আমরা যদি চার বসাই, দেখো চার বসালে তাহলে চার দিয়ে যদি চুয়াল্লিশকে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি একশো ছিয়াত্তর, পাঁচ বসালে বেশি হবে, তা চারই বসাবো। তাহলে একশো পঁচানব্বই থেকে একশো ছিয়াত্তর বিয়োগ করলে পাচ্ছি উনিশ। তার মানে পাঁচশো পঁচানব্বই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ অবশিষ্ট পা উনিশ রয়েছে। তাহলে অবশিষ্ট উনিশ রয়েছে, এই কারণে পাঁচশো পঁচানব্বই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর এই উনিশ উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। এই হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। তোমাদের গয়ে নিয়ে যাচ্ছি। গ নম্বর অঙ্কটা অনেকটা এক পয়েন্ট একই ধরনের অঙ্ক আমরা একটুকু সমাধান করে দেখাইছিলাম, একবার সেম অঙ্ক। এখানে দেখো যে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যা বিয়োগফলের সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো এখানে যে সেটা কতে পাইছি, ক হতে পাই চারা গাছে এই কেনা বাবদ খরচ হচ্ছে সাত হাজার একশো চল্লিশ টাকা, আর চারা গাছের সংখ্যা হচ্ছে পাঁচশো পঁচানব্বইটা। এখানে আমরা বিয়োগ করব, তাহলে বিয়োগফল পাচ্ছি ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। এই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ যে সংখ্যাটা আছে এটাকে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল বের করব। তো দেখো এখানে আমরা প্রথমে ছয়শো ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ লেখার পর আমরা ডান দিক থেকে জোড়া মিলাবো পঁয়তাল্লিশ, এরপরে পঁয়ষট্টি। এখন পঁয়ষট্টির কাছাকাছি বর্গ যাব, বর্গ করতে হবে। তাহলে আমরা আট যদি দিই আট আটটা চৌষট্টি। এখন পঁয়ষট্টি থেকে চৌষট্টি বিয়োগ করলে পাচ্ছি এক, আর এই পঁয়তাল্লিশটা কেটে নিয়ে আসবো। এখন আটের সাথে দুই গুণ করতে হবে, আট দুগুণ ষোলো পাচ্ছি।
এখন দেখো এখানে এমন একটা সংখ্যা বসাবো যাতে ওই সংখ্যা দিয়ে গুণ করলে একশো পঁয়তাল্লিশ মিলে যায় অথবা কাছাকাছি যায়। এখানে যদি আমরা একও বসাই, এখানে যদি এই যে ষোলোর পাশে যদি এক বসাই আর আটের পাশে যদি এক বসাই, তাহলে এক দিয়ে যদি একশো একষট্টিকে গুণ করি তাহলে একশো একষট্টি হয়, এখানে আছে একশো পঁয়তাল্লিশ, তাহলে বেশি হয়ে যাবে। তাহলে এখানে আমরা কত বসাবো, একের শূন্য একের ছোট সংখ্যা বসাতে হবে, তাহলে জিরো, এখানেও জিরো বসাবো। তাহলে জিরো দিয়ে একশো ষাটকে গুণ করলে আমরা জিরো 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 পাচ্ছি, তাহলে একশো পঁয়তাল্লিশ এই বিয়োগ করে পাচ্ছি একশো পঁয়তাল্লিশ, এখানে অবশিষ্ট থাকে একশো পঁয়তাল্লিশ, তার মানে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন দেখো পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে আমাকে কি করতে হবে, এই যে একাশি যে এই যে আশি যে সংখ্যাটা আছে, তাহলে আশির পরবর্তী সংখ্যাটা কত হবে, তাহলে আশি যোগ এখানে এক যোগ করব আমরা, এক যোগ করলে পাচ্ছি একাশি। এখন এই একাশি সংখ্যার আমরা বর্গ করব, একাশিকে যদি আমরা বর্গ করি তাহলে পাচ্ছি দেখো ছয় হাজার পাঁচশো একশো উনসত্তর, এই এই সংখ্যা। এখানে দেখো ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ যদি না হয়ে ছয় হাজার পাঁচশো একষট্টি হতো তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হতো এবং বর্গমূল হইতো একাশি। তাহলে এখানে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের সাথে কত যোগ করলে আমরা বর্গমূল একাশি পাবো, তাহলে এটা আমরা বিয়োগ করব। দেখো যে ছয় নির্ণয় সংখ্যাটা হবে দেখো ছয় হাজার পাঁচশো একষট্টি বিয়োগ হচ্ছে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, এখানে বিয়োগ করে পাচ্ছি ষোলো। তাহলে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের সাথে যদি ষোলো যোগ করি তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে উত্তর হচ্ছে ষোলো। আশা করি এই অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।